কে?
তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি শ্রীকৃষ্ণের রাধাকার পথের কাটা আয়ন ঘোষ।
তার মানে আমি এখন আসি শিপ্রা।
আমি না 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 না, চলে যাবেন কেন শ্যাম? মন দেওয়ার পালা শেষ না হতেই এমনি করে চলে যাবেন?
দেখুন সাগর বাবু,
বলুন।
পর পুরুষের হাত ধরেই একটু একটু নাচ গান করলেই স্ত্রীর অসতী হয়ে যায় না।
না না, তা হয় না, মানে তাই কখনো হয়?
মডার্ন সোসাইটির এটা একটা অঙ্গ। ঘুমটা দিয়ে ঘরের কোণে বসে না থেকেই বাইরের জগৎটার সঙ্গে পরিচিত হওয়া, পাঁচজনের সঙ্গে তাল মিলিয়ে চলা, এটা আধুনিক সমাজের পরিচয়।
Sure sure sure. আমি
আপনার এই বস্তির নোংরা চোখ দিয়েই আমাদের মেলামেশাকে না দেখলেই খুশি হব। নমস্কার।
আমি কেন হাসছি তুমি বুঝতে পারছো না?
না বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
তোমার ওই মনকে তুমি জিজ্ঞেস করে দেখো আমার এই হাসির অর্থ কি।
অর্থ এই যে তুমি অত্যন্ত একটা ছোট না।
কি কি আমি
কি তুমি আমাকে মারলে?
তবে তোমাকে কি ফুল দুবলো দিয়ে পূজা করতে হবে? তুমি বিবাহিতা স্ত্রী হয়ে পর পুরুষের সঙ্গে এইভাবে ঢলাঢলি করতে তোমার বিবেককে লাগে না?
না লাগে না।
বড় লোকের ভাগ্নে বলেই পুরুষের মতো তোমার গায়ে ধুলো আমি জিভ দিয়ে টেনে নেব, বুঝেছ?
সাগর,
ভেবেছ কি আমাকে এই বাজার থেকে কি একটা বাদর কিনে নিয়ে এসেছো, গলায় দড়ি বেঁধে যেমনি খুশি তেমনি নাচাবি?
সাগর,
আমি কি কেন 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 তুমি এই বিপদে চলছে বলতে পারো শিপ্রা? কেন কেন তোমার এই মন্তব্য? আমি কি তোমার এই হৃদয়ের আকাশে চাঁদের আলো দিয়ে ভরে দিতে পারি না শিপ্রা?
সাগর,
আমি তোমাকে নিয়ে সুখের স্বর্গ রচনা করতে পারি না।
চিৎকার করো না। এটা থিয়েটারের স্টেজ নয়, এটা ভদ্র আভিজাত বাড়ি। এখানে ভদ্রভাবে কথা বলতে হবে। ভদ্র বাড়িতে কিভাবে থাকতে হয়?
অভিপ্সা ভদ্র বাড়ির ছোট লোকের ওই বস্তির দাম যে অনেক বেশি শিপ্রা। এখানে রক্তটার সরাসরি বেবিচারের স্রোত, এখানে এখানে সকলতা আর আকুলতা, এখানে প্রাণ নেই, বিশ্বাস নেই, আছে শুধু নকল ভালোবাসারই গান।
সাগর,
তুমি
সাগর,
হ্যাঁ, ওকে যে মেরে ফেলাই ভালো ছিল। ও যা করেছে,
যাই করুক, তাই বলে ছোট লোকের মতো তুমি ওর গায়ে হাত তুলবে?
মেয়ে মানুষ যে পুরুষের মাথায় তুলে পা রেখে হাঁটতে চায়, ওকে তাকে যে মেরে ফেলাই ভালো।
তুমি ভুলে যাচ্ছ সাগর, ঘর জামাই হয়ে এসেছো তুমি। ঘর জামাই মানে স্ত্রী দাসত্ব করা। তাই আমি মনে করি।
মা, তাই যদি হয়, চাই না আমি ঘর জামাই থাকতি, শিপ্রাকে আমার সঙ্গে তুলে দিই। আমার স্ত্রীর ভরণ পোষণ আমি নেব। ভিখারি
ভিখারির হাত ধরে আমি রাস্তায় নেমে যেতে পারবো না।
থাকো তুমি, তুমি মহাসুখে অট্টলিকায় রাজভোগ খেয়ে ঢেকর তোলো। আমাকে আমাকে আর তোমাকে ভালোবাসতে হবে না, ভক্তি করতে হবে না। ছোট ছোট শৃঙ্খলা নির্লজ্জা দিয়ে আবরণ দিয়েই নারীত্বর সতীত্ব তুমি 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 নিজেকে উজ্জ্বল করো। আমি তোমাকে মুখ বুঝেই
মা,
সারা জীবন এই বাড়িতেই পড়ে থাকবো।
তুমি থাকবে। তুমি জ্ঞান দিতে এসো না। শিপ্রা,
কে মা?
এই শাকরার দোকানে একবার চট করে চল দেখি, এই নেকলেসটা পাল্টে নিয়ে আসি।
আচ্ছা তাই চলো মা,
এই রে, শান্তনুর ওষুধটা বৌমার কাছে দিয়ে আসতে তো ভুল করলাম।
এ রাতেই পাঠিয়ে দিলে তো পারো।
হ্যাঁ, এই যে মহাপুরুষের ছেলে, তুমি এই ওষুধটা দয়া করে বৌমার হাতে দেবে আর বলে দেবে দুধের সঙ্গে মিশিয়ে ও যেন ওষুধটা খাইয়ে দেয়।
তুমি আগে নাকি? তুমি আগে।
আগুনে জ্বেলে দিলাম। হ্যাঁ? পবনজনকে তুই দিকটা হতি।
তাকে সবকিছু বোঝায় বলে দিয়েছো তো মা?
হেই, তা কি আর বাকি রেখেছি? এক ঢিলে দু পাখি। শান্তনু এ বাড়ি থেকে চলে যাবে, সীতাও চলে যাবে। তারপর ইঞ্জেকশনের সাহায্যে শান্তনুকে পাগল করে দিতে কতক্ষণ?
আস্তে বা আস্তে, বাতাসেরও কান আছে।
সরি, এ সময় কিছুক্ষণ বাড়ির বাইরে থাকতে হবে। আমাদের পক্ষে যেহেতু শান্তনু আমাদের মা মেয়েকে কিছুটা সন্দেহ করেছে। আয় শিবদা,
হ্যাঁ তাই চলো মা।
আমরা একটু ঘুরে আসি। আয়।
আচ্ছা তাই চলো। অনেক দিন এসেছো।
মলি।
নিজের চোখে সবই তো দেখলেন শান্তনু বাবু,
হ্যাঁ দেখলাম, সাগর সীতার হাতে ছোট্ট একটা কাগজের পুড়িয়া তুলে দিচ্ছি।
আর কি শুনলেন?
সাগর সীতাকে বলছে ওষুধকে দুধের সঙ্গে মিশিয়ে আমাকে খাওয়াই দিতে।
আমি আবারও বলছি শান্তনু বাবু, ওটা ওষুধ নয়, ওটা বিষ।
বেশ, কিন্তু
আপনি নিজের কানেই সব শুনেছেন ওদের পরামর্শ, তাই আমি আপনাকে সতর্ক করে দিলাম, নইলে এ ব্যাপারেই আবার মাথা ঘামানো উচিত নয়।
কিন্তু আমাকে মেরে ফেলে ওদেরকে লাভ কি?
সাগরের লাভ আপনার অবর্তমানে সে হবে এই সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী, আর আপনার স্ত্রীর লাভ সাগরের সঙ্গে গোপন ভালোবাসাটা জিয়ে রাখতে সমস্যা হবে না।
এই আমি তো
প্রভঞ্জন বাবু,
এ কথা আমি নিজের কানে শুনেছি বলেই আমি আপনাকে।
কিন্তু আমি যে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। সূর্য পশ্চিম দিকে অস্ত যেতে পারে, কিন্তু সীতার মতো মেয়ে এত নিচে নেমে যেতে পারে না।
বর্ণচোরা শান্তনু বাবু, ওরা হচ্ছে বর্ণচোরা, ওদের চিনা বড় দায়। সীতা সাবিত্রীর অভিনয় করেই ডুবে ডুবে জল খায়,
কিন্তু
এতে আর কিন্তু কি আছে? দুধটা পরীক্ষা করলেই তো সব মিথ্যা সত্য যাচাই হয়ে যাবে।
তাই যদি হয়, বিশ্বাসঘাতিনীকে আমি কিছুতেই ক্ষমা করব না। আর যদি মিথ্যা হয়, আপনাকে আমি গলা টিপিয়ে হত্যা করব।
তোমাকে মারতে হবে না গো খোকা বাবু, তোমাকে মারতে হবে না, আমাকে হুকুম দাও, আমি ওনার লাশটা মাটিতে ফেলে দেব।
ঈশ্বর কাকা,
পুলিশ যত নষ্টের গুরু, এসব পরের ঘরের দালালি করা আমি পছন্দ করি না।
মুখ সামলে কথা বলবে শহরে।
আরে যাও যাও, আমাকে ধমক দিবিনি, ভারী তো মাস্টারি ফলাচ্ছ, গাল চিপলে দুধ পড়বে। হ্যাঁ।
ঈশ্বর কাকা,
আজ্ঞে খোকা বাবু।
এই দুধটা একটা বিড়ালকে খেতে দিয়ে দেখো তো কি হয়।
হবে আবার কি, দুধ পেলে বিড়াল বাবাজি সবটুকুই ঢোক ঢোক করে খেয়ে নেবে।
আহ, যা বলছি তুমি তাই করো।
আচ্ছা খোকা বাবু, আচ্ছা গিলাসটা দাও দেখি। বিড়াল শালারা নসিবটা খুবই ভালো।
কিসের ওষুধ? কোন ডাক্তার দিয়েছে?
না আমি যাব।
ঠাকুর জামাইকে তো ঔষধ আনতে বলা হয়নি। ঠাকুর জামাইয়ের সঙ্গে কিসের এত তোমার ঢলাঢলি, খিতের এত শালা পরামর্শ কতদিন ধরে চলছে এই গোপন কাণ্ড?
হ্যালো
আর তাজ্জব কাণ্ড গো খোকা বাবু, একদম তাজ্জব কাণ্ড।
হ্যালো হ্যালো,
দুটুকু খাওয়ার সঙ্গে সঙ্গে বিড়াল বাবাজি মারা গেলেন।
মারা গেল।
মারা গেল। সীতা, দুধে যে তুমি বিষ মিশিয়ে নিয়ে এসেছিলে, আর কি তুমি অস্বীকার করতে পারবে?
শাশুড়ি মা ওষুধ বলেই তো বৌমাকে আমার কাছে দিতে বলেছিল, এবং উনি আমাকে যা বলতে বলেছিল আমি তাই বলেছি।
ধরা পড়ে গিয়ে এখন এই বাসুমির নামে বদনাম করছি। এই বাসুমিকে এমন কথা বলবে কার বুড়ো দাঁতে মুখে উড়ে ফেলে দেব না।
মা, জামাই মানে আমি তোমার ছেলে। আমায় আমায় তুমি মাথায় হাত দিয়ে বলো তো, বৌদিকে দেওয়ার জন্যে আমায় এই হাতে ওষুধটা দাওনি? দুধের সঙ্গে মিশিয়ে ওষুধটাকে সাগরকে খাইয়ে দেওয়ার কথা তুমি বলনি? বলো, বলো মা, তুমি বলো।
বলা বলি আর কি আছে, আসলে তোমাদের গোপনে চক্রান্ত উন্মোচন হয়ে গেছে। সতর্ক করে দিয়েছিলাম বলেই নিশ্চিত মৃত্যুর হাত থেকে আজ শান্তনু বাবু রক্ষা পেল। তিনিও নিজের চোখে যা দেখেছেন, নিজের কানে যা শুনেছেন,
ওরে বরাবরের বেটারা,
তাতে আর তোমাদেরকে চিনতে বাকি নেই।
প্রভঞ্জন বাবু,
সব কিছুই তো জ্বলন্ত প্রমাণ পেলেন শান্তনু বাবু। এবার আমি আসি আপনাদের ঘরোয়া ব্যাপারে। বাইরের লোক থাকাটা অনুচিতই নয়, অশোভনীয় বটেই। নমস্কার।
রাখবো না পিসিমা। প্রেমে মত্ত হয়ে স্বামীকে যে বিষ ক্ষয়ে মারতে চাই, তাকে আর এক মুহূর্তে এই বাড়িতে আমি রাখবো না।
একটু আগে, একটু আগে দাঁড়ান।
চোখ দুটো তো আমার অন্ধ হয়ে যায়নি, কান দুটো তো বধির হয়ে যায়নি। চুপ করো।
না খোকা বাবু না,
ওই পাক মুখেই ভগবানের নাম করো না। অফুরন্ত বিশ্বাস আর ভালোবাসা নেই। যে চমৎকার প্রতিদান তুমি আমাকে দিয়েছ আর নয়।
না
যাও, দূর হয়ে যাও।
না খোকা বাবু না।
ভয় কি? রূপের জৌলুস যখন রয়েছে, যৌবনের আসর পাতলেই কত পতঙ্গ পুড়ে মরতে ছুটে চলে আসবে। কে তোমার স্বামী? না না, আমি তোমার সাত জনমের শত্রু।
আমি কি দিবার স্বপ্ন দেখছি? মানুষ এতবার বেমান হতে পারে?
হ্যাঁ সাগর, মানুষ যে এত বড় শয়তান হতে পারে তোমাদের কাছে তা প্রমাণ পেলাম।
হে ভগবান, তুমি আছো না মরে গেছো? সূর্য সূর্য কেন নিভে যাচ্ছে না? বাতাস কেন স্তব্ধ হয়ে যাচ্ছে না? পৃথিবী কেন চলশীল হয়ে যাচ্ছে না?
সাগর,
আমি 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 স্বীকার করছি সান্ত্বনা দা, তোমাকে মেরে ফেলার জন্যে ওষুধের নামে বৌদির হাতে আমি তোর বিষ তুলে দিয়েছি। তুমি তুমি আমাকে শাস্তি দাও সাগর, কিন্তু কিন্তু আমার এই বৌদিকে তুমি শাস্তি দিও না।
অসম্ভব। সীতা এর জন্য সম্পূর্ণ দায়ী। পরের কথায় সে স্বামীর মুখে কেন বিষ তুলে দিতে আসলো? তোমার উপযুক্ত সাজায় আমি দিতাম, কিন্তু সীতার কথা ভেবেই তোমাকে আমি মাফ করলাম। আমার বোনের ক্ষতি হোক তা আমি চাই না।
আমি বলি কি খোকা বাবু,
কাউকে কিছু বলতে হবে না, যা বলার আমি বলে দিয়েছি। এই পর পুরুষ লোভী কুলোটা স্ত্রীকে
না না না
হ্যাঁ, তোকে যেতে হবে।
না
আমার ছেলে দুলালকে যে নাকি পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়, সেই কলঙ্কিনীর জায়গা আর এই বাড়িতে হবে না। বেরো, বেরো।
না না।
মিথ্যে অপবাদের বোঝা নিয়ে এই বাড়িতে পড়ে থাকতে আমিও চাই না পিসিমা। পথে পথে আমি ভিক্ষে করে খাবো, সেও আমার ভালো।
এই, তোর মতো বিশ্বাসঘাতিনী আমার এই বাড়িতে আর জায়গা হবে না। বেরো, বেরো।
খোকা বাবু চলে যাচ্ছে। বাবু
পিসিমা,
খোকা বাবু,
পিসিমা, ওর দিকে একটু নজর রাখবেন, ওষুধ মাত্র সময় মতন খাওয়াবেন, বেশি রাত পর্যন্ত ওকে বই নিয়ে বসে থাকতে দেবেন না। ছুটির দিন সময় মতো না খাওয়ার কথা মনে করে দেবেন।
ছেলের ভাবনা আমি ভাববো,
না
দয়া করে তুই এখান থেকে দূর হ।
হ্যাঁ যাই।
না বৌমা, না।
ওগো, আর যদি কোনোদিন দেখা না হয়।
সীতা, সীতা।
খোকা বাবু, বৌমা, খোকা বাবু।
সময় হয়েছে চলে যাবার, মন কেন যেতে চায় না বলো না, মন কেন যেতে চায় না। যেটুকু সময় থাকিতে মন কেন যে বারে বারে হারিবার নাই, সময় হয়েছে চলে যাবার।